রাধে মে স্বামিনী আর মে রাধে কো দাস জনম জনম মোহ দিজি ও শিবৃন্দাবন কোবাস রাধে রাধে বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে রাধা রানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ব্রজধাম দর্শন ভিডিও সামনে হচ্ছে ভৌমি জয়া একাদশী তোমাদের সবাইকে ভৌমি জয়া একাদশীর দিন গোবর্ধন পরিক্রমা করব তোমাদেরকে সাথে নিয়ে আর আজকে নতুন করে বৃন্দাবন ব্লগে অনেক অনেক তোমাদেরকে স্বাগত অনেক অনেক ভালোবাসা আজকে প্রযোধন দর্শন করো বন্ধুরা আর যারা মহাকুম্ভে যেতে নি মন খারাপের কোনো প্রয়োজন নেই বন্ধুরা মহাকুম্ভে যেতে পারোনি তো কী হয়েছে ভগবান তোমাদের জন্য কত সুন্দর সুযোগ দিয়েছে আটই ফেব্রুয়ারি সামনে ভূমি জয়া একাদশী সব কিছু জয় করে নিতে পারবে ভগবান শ্রীকৃষ্ণ আর আমাদের শ্রীমতী রাধারানী এতই যে দয়াময়ী যে আমাদেরকে যারা মহাকুম্ভে স্নান করতে যেতে পারিনি তাদের জন্য সামনেই দেখো কত সুন্দর সুযোগ দিয়েছে যাতে আমরা সেই সুযোগটা হাত না করি আর সেটা নিষ্ঠাভাবে পালন করি এটুক কষ্ট যদি না করি বন্ধুরা তাহলে আর কি করলাম এই মনুষ্য জন্মে তাই আমাদের জন্য ভগবান খুব সুন্দর সুযোগ একাদশী ব্রত করার জন্য আমাদেরকে সামনেই দেখো বৌমি জয়া একাদশী ব্রত মাহাত্ম আছে ভূমি জয়া একাদশী ব্রত মাহাত্ম এতটাই এতটাই ফলদায়ক বন্ধুরা তো সবাই কিন্তু এই জয়া একাদশী ব্রতটা অবশ্যই পালন করবে যারা মহাকুম্ভে স্নানে যেতে পারি তাদের জন্য এই ভূমি জয়া একাদশী নিষ্ঠাভাবে যদি পালন করো বন্ধুরা সব তীর্থের মহাকুম্ভে স্নানের স্নানেরও ফল এই ভূমি একাদশীতে সবাই লাভ করতে পারবে তার জন্যই তো সামনেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এত সুন্দর সুযোগ করে দিয়েছে তাই চলো বন্ধুরা সবাই মিলে বলি জয় জয় শ্রী রাধে জয় আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জয় তো সবাই মিলে একাদশী ব্রত পালন করবে তো বন্ধুরা আর আমি কিন্তু আগের ভিডিওতে এই ব্রত মাহাত্ম শ্রবণ করে করিয়েছি তো তোমরা গিয়ে এখনি এই ব্রতের মাহাত্ম শ্রবণ করতে পারো আর এই ভিডিওর মাধ্যমেও চলো তোমাদেরকে ব্রতের মাহাত্ম শ্রবণ করাই মহাকুম্ভের মতো পবিত্র স্থানে চান চান করতে পারিনি তো আমাদেরকে কি করতে হবে এই যে সামনে একাদশী সেই একাদশী ব্রতটাকে নিষ্ঠাভাবে পালন করতে হবে এই একাদশীটা পাণ্ডবরা নির্জলাভাবে করেছিলেন তাই আমরাও এই পাণ্ডব একাদশীটা নির্জলাভাবে যদি না বা করতে পারি তো আমরা এই একাদশীতে কি করব তো চলো সেটাই তোমাদেরকে আজকে জানাই এই একাদশীর দিন যারা একদমই না খেয়ে থাকতে পারবো না তাদের জন্য বন্ধুরা বলে দিচ্ছি সকালবেলা ভগবানকে ফল জল অফার করে সেই জল প্রসাদ আমরা ফল গ্রহণ করতে পারি আর ফল জলেও যদি না হয় তাহলে সাদা আলুর তরকারি করে নিতে পারো পেঁপে সেদ্ধ করে নিতে পারো এবং আলু ফ্রাই করে নিতে পারো দুধ জল দুধ গরম করে নিতে পারো এবং যে সাবু থাকে সেই সাবু ভিজিয়ে সাবুর পায়েস করেও খেতে পারো আর নিষ্ঠাভাবে যদি পালন করতে পারো ব্রত উপোস রেখে তাহলে তো আরোই ভালো বন্ধুরা তো যারা থাকতে পারো না তাদের জন্য তবুও বলে দিই বন্ধুরা একদমই কিন্তু অন্নগ্রহণ করা যাবে না অন্নগ্রহণ অন্য কী মধ্যে পড়ে যেমন ভাত রুটি ডাল আর যেহেতু ফোরণের ফোড়ন দিয়ে যে যে সব জিনিস বানানো হয় সেগুলো একদমই চলবে না সাদা মাটা আলু তোমরা খেতে পারো এবং ফল নিতে পারো দুধ সাবু এসব নিতে পারো কিন্তু ময়দার জাতীয় জিনিস এবং অন্য অন্য সব জিনিস আছে সেগুলো একদমই নেওয়া চলে না বন্ধুরা তো চলো তোমরা এখন ব্রত শ্রবণ করো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি নেক্সট দিনে নেক্সট ব্লগে ব্রজধাম দর্শন ভিডিওতে রাধে রাধেই একাদশী জয়া ব্রত মাহাত্ম ভবিষ্যত্ব পুরাণে জ্যোতিষির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে শ্রী গুরুর পুরাণে মাঘ মাসের শুক্ল পক্ষিয়া একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অবহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষা একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৌমি একাদশী জ্যোতিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সুবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাক বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রতত্ত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর রূপ উপাখ্যান শোনা যায় এই সময় সর্বলোকে ইন্দ্র জাতত করেছিলেন ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প নন্দন কানন অপসরাদের সাথে বিহার করতেন একদিন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধ গন্ধগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভূতি প্রধান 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 গন্ধবেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন পুষ্পবন্তী পূর্ণপূর্ণ পূর্ণ কঠাঙ্ক দ্বারা মাল্যবানকে বংশীভূত করেছিল ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই শোভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো ফলে গানের ক্রম বিভঞ্জয় ঘটল বিস্ফঞ্জয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পর পরস্পর কামা সত্য হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন রে মীর মুর তোমরা আমার একগা লঙ্ঘন করেছ তোমাদের দিক এখনই তোমরা বিশ্বাসজনী লাভ করে মর পিচাস যৌনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তার দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচারণ করেছিল পিচা চত্ব প্রাপ্ত হওয়ার তারা অনন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাস নিজ পত্নীর পিশাচ পিসাচিকে বলল সামান্য পাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসা পিসা প্রাপ্ত হয়েছি অত এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃত্যু প্রায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্ত্রীর পূর্ব কোনো পূর্ণ সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অশোক বৃক্ষ বৃক্ষতলের নিরাহারে নির্জলা অবস্থায় দি দিবানিশী যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত করলো পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথিতে উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অনন্ত অতন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্তি করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিসাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসত্য এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই এই দেবলোকে তুমি পুষ্পবন্ত্রীর সাথে সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত জনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের ফল পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ দুই ফেব্রুয়ারি দু শনিবার এই একাদশী ব্রত পালিত হবে সবাই নিষ্ঠাভাবে পালন করো তো বন্ধুরা তোমাদের এই ভৌমি জয়া একাদশীর মাহাত্ম শোভন করে কেমন লাগলো কমেন্ট করে জানিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো আর রাধে রাধে কমেন্টে অবশ্যই লিখবে আর সবার কাছে প্রার্থনা ভূমি একাদশী নিষ্ঠাভাবে পালন করো বন্ধুরা মহাকুম্ভে স্নান করতে কি হয়েছে এই ভৌমি জয়া একাদশী নিষ্ঠাভাবে পালন করো সব তীর্থের সব যজ্ঞের পূর্ণ ফল লাভ করতে পারবে হরে কৃষ্ণ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে ততক্ষণে সবাই সুস্থ থাকো আর বেশি বেশি করে রাধা নাম জপ করতে থাকো হরি বল হরে কৃষ্ণা রাধে রাধে